তো বন্ধুরা দেখো, এদিকে সকালে উঠেই তোমাদের দাদা ভাই এদিকে বালুগুলো ডেলির মধ্যে নিয়ে এইদিকে এই যে এই বালুগুলো এখানে রেখে দিচ্ছে, কেননা বালুগুলোর উপর দিয়ে গাড়ি গিয়েছিল, তো গাড়ি গেছে, তো রাস্তার ধারে রাখা হয়েছে, তো বালুগুলো ওইদিকে নষ্ট হচ্ছিল, তাই সকালে উঠে দেখো বালুগুলোকে সাইড করে রাখছে। এর আগেও সাইড করা হয়েছিল, এখানে এইদিকে রাস্তা ধারে রাখা রয়েছে, সবাই এসে এদিকে বালুগুলোর উপর দিয়ে যাওয়া আসা করে। তো বন্ধুরা বালু সাইড করা হয়ে গেছে, তো এখন পাথর রয়েছে তার সাথে কিছু, তো পাথরগুলো এখন সাইড করে নিচ্ছি।
আরে তাহলে ধরো মুখ শাশুড়ি আছে। বড় বড় পাথর লাগে, মেলা পাথর আছে না? কি করবে লোঙায় এদিকে এদিকে না ইয়ে বিজি আছে, টানিয়ে পাথরটা এদিকে থুয়ে দিল আর কাটতে।
তো বন্ধুরা দেখো এই খুঁটিটা নিয়ে এসে এখানে দিয়ে দিলাম, কেননা যে বালুগুলো নিয়ে আসা হয়েছে, তো বালুগুলো এদিকে রাস্তার দিকে এসে পড়ে, আর এর উপর দিয়ে গাড়ি যাওয়া আসা করে, আর এদিকে মাটির সঙ্গে মিলে যায়। তো ওগুলো কাজ করতে পরে অসুবিধা হবে, ভালো হবে না ওগুলো কাজ। তাই তোমাদের দাদা ভাই এদিকে বালুগুলো সরিয়ে সিঁড়িটা রাখা হলো এখানে। সুপ্রভাত আমার সকল প্রিয় পরিবারকে, কাকু কাকি, জেঠু জেঠিমা, ছোট ছোট ভাই বোনেরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করেই আজকে আবার একটা নতুন সকালের সাথে নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো সকালেও উঠেই আমার বাসি কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি উনুনে। তো তোমাদের দাদাভাই চলে গেছে বাজারের দিকে, ছোট ছেলে বারান্দায় বই নিয়ে বসেছে, আর এদিকে বড় ছেলে এখনো ঘুমের থেকে উঠিনি। তো চলো এখন ঝটপট করে রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো কালকে বাড়িতে গিয়েছিলাম, তো রাত্রে চলে এসেছি। আর এখানে দেখো কত কিছু নিয়ে এসেছি, এখানে লাউ শাক নিয়ে এসেছি বাড়ি থেকে, এবছরের নামে আজকে লাশ খাওয়া হবে, কেননা কালকে গাছ কাটা হয়েছে। আর এইদিকে দেখো রসুন তুলেছি, তো রসুনগুলো পরিষ্কার করতে পারিনি, তো এখানে নিয়ে আসা হয়েছে। আবার আপাতত এগুলো খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। আর এখানে নিয়ে আসা হয়েছে পান, তো এখানে দু রকমের পান রয়েছে, তো একগুলো হচ্ছে দেশি পান রয়েছে, আর এই যে এটা হচ্ছে আলাদা পান, আর এই যে এই পানটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে দেশি পান। আর এইখানে রয়েছে সুপারি রয়েছে এখানে।
আর এদিকে দেখো একটা কাকু শিলবাটটা কুটতে এসেছে, তো আমাদের শিলবাটাটা কোটা ছিল না তাই কুটে নিচ্ছি। আর এইদিকে দেখো কালকে সুপারি নিয়ে আসা হয়েছে, আজকে ছোট ছেলে আবার ওর ঠাকুরদাদার কাছ থেকে নিয়ে এসেছে, তো কেটে শুকোতে দিয়ে দেবো এখন। আর এইদিকে দেখো রোদ্রু উঠেছে, তাই সুপারিগুলো কেটে দিলাম। আর এদিকে রসুনগুলো রোদ রোদ্রুর মধ্যে শুকোতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো আমাদের শিলবাটটা কোটা হয়ে গেছে, চলে গেল। আর দেখো কি সুন্দর করে কুটে দিয়েছে। তো এখন থেকে আজ থেকে মশলা বাটার খুব আমার সুবিধা হয়ে যাবে। বাটনটাও দেখো এদিকে এভাবে ধরলে পরে ব্যথা লাগতো হাতে, তো এগুলো ধারগুলো এরকম করে কেটে দিয়েছে, আর এই সাইডটা কুটে দিয়েছে এভাবে। তো বন্ধুরা দেখো সবারই গরম ভাত খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি এখন পান্তা ভাত, পেঁয়াজ, টমেটো, আর এইখানে রয়েছে আলু ভর্তা, শুকটি মাছ দিয়ে আলু ভর্তা। কে কে পছন্দ করো চলে আসো। তো বন্ধুরা এখন বাজে বিকেল চারটা, তো চলে আসলাম হাঁটতে হাঁটতে আমাদের এই কাকা শ্বশুরের বাড়িতে। দেখো এদিকে রাস্তাটা ব্লক বসিয়েছে, খুবই সুন্দর লাগছে। কিরে তোরা কি করছিস? ওই এখানে আগুন লাগাচ্ছিস কেন? এইদিকে দেখো ভাইস্তা গুলা খেলা করছে, একটা ভাগনা গেঞ্জি পরাটা ভাগনা আর একটা ভাস্তা খেলা করছে। এটা হচ্ছে ওদের মন্দির, শিব মন্দির। আর এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের আর একটা বাড়ি। তো চলে যাচ্ছি।
ওই বৌদিকে দাও একটু।
আচ্ছা এটা তুমি এটা তুমি নাই,
শেষ।
এটা পেপার প্যাকেটটাই ফাঁপা, এগুলো তো থাকে বলো তুমি।
তুমি আগেই সব দিতে থাকলা।
আচ্ছা পিছনে সব দিবি না।
তো বন্ধুরা এখন চলে যাব বাড়িতে, সাড়ে পাঁচটা বেজে গেছে। তো আমার ভিডিওটা এখানে শেষ।